হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখেন কিছুদিন ধরে কি বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, গাছে তো কোনোভাবেই কোনো যত্ন নেওয়া যাচ্ছে না। তো দেখেন যাতে করে এই বৃষ্টির মধ্যে আমাদের গাছগুলো ভালো থাকে সেটাই তো আমরা কাম্য করি। তো এই সেই হিসাবে কিন্তু আমি এই কিছুদিন যাবৎ যত পরিমাণ খাবার গাছে দেওয়া হয়েছিল, কিছুদিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি হইতেছে যে সব খাবারগুলো নিয়ে নিচ্ছে বৃষ্টির পানিতে ধুয়ে টব আর ড্রাম থেকে, গ্রোব্যাগ থেকে। তো সেই কারণে আমি এই কিছুদিন আগে কিন্তু দু একদিন আগে এপসম সল্টটা দিয়ে দিয়েছিলাম যাতে করে আমার গাছগুলো ভালো থাকে। আর আজকে আমি আপনাদের সাথে নিম অয়েলটা কিভাবে আমি ব্যবহার করব আমার গাছে সেটাই আজকে আপনাদের আমার ভিডিওতে রাখতেছি। তো এখানে অনেকে আমরা Neem oil ব্যবহার করতে জানি, আবার অনেকে জানি না। তো যারা আমরা জানি না তাদের কাজে আসবে আমার ভিডিওটি। তো এই যে দেখেন আমি এখানে ম্যানসা সারটা সেটাও আমি আমার গাছে দিয়ে দিব। তো যাই হোক, আজকে ম্যানসা ছত্রাকনাশকটা নিয়ে আর কথা না বলি, আজকে আপনাদের সাথে আমি নিম অয়েলটা কিভাবে সেটাই শেয়ার করে নেব। কারণ এক ভিডিওতে এত কিছু দিতে গেলে ভিডিওগুলো লম্বা হয়ে যায়। তো আমি এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিব। দেখেন বৃষ্টিতে, দেখেন যখন আমাদের বৃষ্টিগুলো থেমে যায় তখন কিন্তু নানা রকমের সমস্যাগুলো আমাদের গাছে দেখা দেয়। একদিকে পাতাগুলো কিনার বরাবর এরকম হলুদ হয়ে যায়, অনেক সময় ফাঙ্গি ফাঙ্গাস লেগে যায়, বিভিন্ন শিকড় পচা রোগ হয়, বিভিন্ন রকমের সমস্যা হতে থাকে। আর এই যে আমার হাতে যে ছোটা দেখতে পাচ্ছেন, এই ছোটাগুলোও কিন্তু দিয়েও গাছের এই মুহূর্তে এসে কীটনাশক হিসাবে ব্যবহার করা যায়। তো পুরো ভিডিও আমার সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন আমি কিভাবে নিম অয়েলটা গাছে ব্যবহার করি। আর এতে করে আপনারা যারা জানেন না তারা কিন্তু এই ভিডিওটি দেখলে শিখে নিতে পারবেন। তো সেজন্যই কিন্তু আপনাদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করা। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা নিম অয়েলের ব্যবহারটা জেনে নিতে পারবেন। তো এই মুহূর্তে এসে তো অন্য কোনো কিছুই দেওয়া আমার আমার মনে হয় এই মুহূর্তে এসে অন্য কীটনাশক না দেওয়ার থেকে, কারণ এখন অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত রোদ, অনেক সময় দেখা যায় কি হঠাৎ করে একটা বৃষ্টি থেমে গেলে একটা আচমকা একটা রোদ ওঠে। তো এই রোদ উঠে যাতে করে গাছের তখন কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। তো সেজন্য এই মুহূর্তে এসে আমি মনে করি নিম অয়েলটা ব্যবহার করলে গাছের জন্য খুবই ভালো, কারণ এটার যেহেতু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো পুরো ভিডিওটা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এক লিটার হালকা গরম পানিতে দুই মিলি লিকুইড সাবান নিতে হবে। এর সাথে পাঁচ মিলি নিম তেল ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রাখতে হবে। মিশ্রণটি ঠান্ডা হলে স্প্রে মেশিন দিয়ে স্প্রে করতে হবে। আক্রান্ত গাছে সপ্তাহে একদিন, সুস্থ গাছে পনেরো দিনে একদিন ব্যবহার করতে হবে। এই হলো নিম অয়েলের কাজ। প্রাকৃতিক কীটনাশক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইন্ডিয়া থেকে আমদানিকৃত এই নিম অয়েলটা একশো মিলি। তো দেখুন আমার নিম অয়েলটা প্রায় শেষ। আজকে অনেকগুলো গাছে দিয়েছি, তো এখন আরও দিব। এখানে আমি এই পর্যন্ত, এটা হচ্ছে তিন লিটারের একটি স্প্রে মেশিন আমার। এই তিন লিটারে আমি এই পর্যন্ত তিনবারে গুলিয়ে নিছি। আমার অল্প অল্প করে এখানে তিন লিটার পানি তিনবার দিছি, আর এটা নিয়ে চারবার হবে, কারণ অনেকগুলো গাছ তো। তো আমি সমস্ত গাছে দিয়ে দিচ্ছি। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই Neem oil এটা গাছে ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ দেয়, আপনারা স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারেন। দেখেন এখানে লেখা আছে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দেখেন প্রাকৃতিক কীটনাশক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। লিকুইড সাবান, এই যে এটা হচ্ছে লিকুইড সাবান, আমার এখানে ভরেই রাখছি। আমি যখন প্রয়োজন হয় এটা ব্যবহার করি। আর চুলার ছাই ভিজিয়ে রেখে এই লিকুইড সাবান দিয়ে পানি, লিকুইড সাবানের পানিটা দিয়ে ছেঁকে তারপর গাছে ব্যবহার করি। আর এখানে দশ এম এল এর একটা কৌটা, এই দশ এম এল এর। তো আমি এইখানে পাঁচ এম এল করে যেহেতু দিতে দিতে বলছে, তো এটা দশ এম এল এর আমি এক কৌটা ভরে দেই, আর আড়াই এম এল আবার দিই, আবার পাঁচ এম এল দিই, আর আড়াই এম এল ওই লিকুইড সাবানটা দুই এম এল বা আড়াই এম এল করে দিয়ে দিলেই হয়। তো আমার দেওয়া আছে, আমি এখানে দিয়ে তারপর গুলিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে কতক্ষণ রেখে ঠান্ডা করে তারপরে বোতলে ভরে গাছে স্প্রে করতেছি আমি। তো এই কাজটা আপনারা করবেন, সমস্ত গাছ ভিজিয়ে দিবেন এই নিম অয়েলটা দিয়ে, দেখবেন যে আপনার পোকামাকড় কমে যাবে।
সপ্তাহে একদিন করবেন আক্রান্ত গাছে, আর পনেরো দিন পর পর করবেন সুস্থ গাছে। এইভাবে করে করতে থাকলে, আর সাথে তো ম্যানসারটা আমি ব্যবহার করি, সেটা জানেন, আমি আমার অনেকগুলো ভিডিওতে দিয়েছি আপনাদের। তো আমি এভাবে করে আমার গাছের যত্নগুলো করতে থাকি।
তো এই কাজটা করবেন, যেহেতু কিছুদিন ধরে অনেক বৃষ্টি গেল, মেঘ বৃষ্টি গেছে, আর অতিরিক্ত গাছে পোকামাকড় এখন বাসা বাঁধবে, তো এখনই আপনাদের উচিত এই কীটনাশকটা ব্যবহার করা। যে কোনো কীটনাশক জৈবভাবে শুরু করে দিবেন, ঠিক আছে। আর ছত্রাকনাশক ম্যানসার তো অবশ্যই দিবেন বৃষ্টির পর পর, এটা তিন চার দিন পর পর কীটনাশক ছত্রাকনাশক এভাবে করে গড়িয়ে ফুরিয়ে ব্যবহার করবেন। আর অবশ্যই যেসব গাছে এখন ফুল ফল আসার সময় হয়েছে, তো সেসব গাছে একটু পারলে ভিটামিন এনে দিবেন। তো দেখবেন যে আলহামদুলিল্লাহ গাছগুলো আপনাদের সময় মতো ফুল ফল আনবে, আর গাছগুলো অনেকটা পোকামাকড়ও কমে যাবে। তো এই ট্রিটমেন্টগুলো আপনারা করতে থাকবেন, চালাতে থাকবেন। তো দেখেন আমার বাড়ির ভিতরে বাইরে অনেক গাছ, মনে করেন আমার অন্তত পক্ষে পনেরো লিটারের স্প্রে মেশিন হলে ঠিক আছে। তো গাছে স্প্রে করি, একদম সমস্ত গাছে করি, কারণ এক গাছের পোকা যাতে আরেক গাছে যে না বসে। তো এই কাজটা আমি করি, আপনাদের যেভাবে সুবিধা হয় করবেন। তো
তো আমি এখন এই ওষুধটা আমার ঠান্ডা হয়ে গেছে অলরেডি। এখন আমি গাছে যে যেগুলোর ভিতরে দেই নেই সেগুলোতে এখন আস্তে আস্তে করে দিয়ে দিব। অবশ্য রোদ উঠে গেছে আরও সকালে, অবশ্য আমি সেই ফজরের নামাজ পড়ে দেওয়া শুরু করছি, অনেকগুলো গাছ তো, তো এখনও তেমন ভালো করে কড়া রোদ উঠে নাই, হালকা চিকচিক রোদটা আর কি সকালে যে, তো সমস্যা নেই। আমার শেষই প্রায় গাছে দেওয়া, সামান্য একটু আছে বাকি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, আপনাদেরও এইভাবে কাজে আসতে পারে। হ্যাঁ, আর আমার নতুন যারা বন্ধু আছো, তোমরা অনেকে দেখতেছি গাছ লাগাচ্ছ দু একটা করে, তো যাই হোক তোমাদেরও কাজে আসবে যদি।
তো নতুনদের তো কাজে আসবে, সেই সাথে আমরা পুরাতন যারা বাগানে আছি, অনেকে আছি নিম তেলের ব্যবহারটা জানি না, তাদেরও কিন্তু কাজে আসবে আজকের আমার এই ভিডিওটি দেখলে। আসলে এখানে নিম অয়েলটা হচ্ছে তোমার এক লিটার পানিতে দুই এম এল বা আড়াই এম এল যে যেরকম দিতে চান সেইভাবে দিয়ে নেবেন। আর আমার নতুন বন্ধু যারা আছো তোমরা একটু প্রথম অবস্থায় দুই এম এল করে দিও, আস্তে আস্তে যখন গাছ মানিয়ে নেবে তখন তোমরা আড়াই এম এল করে পানির সাথে দিয়ে তারপরে এটা ব্যবহার করো। আর অবশ্যই হাফ চামচ করে কিন্তু লিকুইড পাউডার সাবানটা দিবে, কুসুম গরম পানিতে দিয়ে গুলিয়ে নিলে এটা ভালো কাজ করে।
তো এই যে আমি এখন আমার ওষুধগুলো একদম কীটনাশকটা দিয়ে দিতেছি আমার বাড়ির বাইরে ভিতরে যেখানে যা যা গাছ আছে, আমি মানে মোট কথা হলো যেখানে যেখানে আমার গাছ আছে আর দেওয়ার মতো যেসব গাছগুলো সবগুলো গাছের ভিতরেই আমি একে একে করে সবগুলো গাছে সুন্দরভাবে দিয়ে নিব, একেবারে গাছের যাতে করে গাছটা একদম সম্পূর্ণ ভিজে যায় সেভাবে করে আমি দিয়ে নিব।
গাছের জন্য।
কারণ বৃষ্টির সাথে তো এখন আর বলা যায় না কখন বৃষ্টি চলে আসে। তারপর আমি মনে করি দু তিন ঘন্টা যদি থাকে তাতেই আমার কাজ হয়ে যাবে। তো যাই হোক, তোমরা এইভাবে করে বৃষ্টির মধ্যে আমার ছোট ছোট ভাই বোন বন্ধু তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা দিয়ে নেবেন। আর আমার বয়সে যারা দেখতেছেন আমার ভিডিওটা, যদি আপনারা এই নিম অয়েলের ব্যাপারটা না জানেন তো আজকে আমার ভিডিওতে দেখে নিয়ে ভিডিওটি তাও এইভাবে করে আপনারা গাছে দিয়ে দিতে পারবেন। তো আমার ভিডিওটি তো সবার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এই তো আপনাদের সাথে পুরো আমার ভিডিও আজকে শেয়ার। আসলে আমি প্রথম আমি যাই আমার গাছে করি তাই আপনাদের সাথে শেয়ার করি নেই, এতে করে দুটো লাভ হয়। যারা এই সম্পর্কে ধারণা নেই তাদের ধারণাটা হয়ে যায় কোনটা কিভাবে কোন গাছে দিলে ভালো হয়। তো আমি কিন্তু আমার কথার সাথে সাথে আমি কিন্তু দেখেন ছোট বড় চারা মাঝারি চাষ সব ধরনের গাছে কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিওগুলো যদি একটু খেয়াল করে নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা কীরকম গাছে আমি দিচ্ছি। আসলে ওই যে বললাম শুধু নিম অয়েলের এটা ভালো, এটা অন্যান্য ই নেই, অন্যান্য কীটনাশকের মতো এতটা ই না। তবে এটা দিতে পারলে গাছের পাতা যেমন খুব সুন্দর চকচকা থাকে, গাছ গাছগুলো খুব ভালো থাকে। আর তাই গড়িয়ে গড়িয়ে ফিরিয়ে আপনারা হাতের কাছে যা আছে তাই দিয়ে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো আমা আমি এভাবেই শুরু করে দিছি। যাই হোক, বৃষ্টি যদি দু তিন ঘন্টা না আসে তাতেই আমার কিন্তু কাজ হয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যেন, আর পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।